আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে বুখারীকে হিকমতের গ্রন্থ বলে, তো বুখারীকে কি হিকমতের গ্রন্থ বলা যাবে? কোরআনের দৃষ্টিতে যদি আপনি একটু দেখেন, এই কোরআনের বিপরীত যত গ্রন্থ রয়েছে সেই গ্রন্থগুলি কোনো একটি গ্রন্থ হিকমতের গ্রন্থ না। সুন্নিদের কাছে, সালাফিদের কাছে বা শিয়াদের কাছে যত গ্রন্থ রয়েছে সেই গ্রন্থগুলি মূলত মানুষকে হিংসা শিক্ষা দেয়, মানুষের জন্য ঘৃণা শিক্ষা দেয়। যারা বুখারীকে হিকমতের গ্রন্থ মানে তারা ঘৃণা করে ওই সমস্ত লোকদেরকে যারা বুখারীকে হিকমতের গ্রন্থ মানে না। কিন্তু কুরআন আমাদেরকে বলবে হিকমতের গ্রন্থটা কি। এর জন্য 36 নম্বর সূরা ইয়াসিন প্রথম 5 আয়াতে আমরা দেখে নেব। আল্লাহ বলছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিল আল আজিজির রহিম। ইয়াসিন শপথ জ্ঞানগর্ভ কোরআনের, ওয়াল কুরআনিল হাকিম হিকমতে ভরা সেই কোরআন প্রমাণ করে যাচ্ছে, শপথ করা হচ্ছে এই কোরআন যা হিকমতে ভরা। নিশ্চয় তুমি রাসূলদের অন্তর্ভুক্ত, তুমি সরল পথে প্রতিষ্ঠিত। কোরআন অবতীর্ণ করেছে কে? কোরআন অবতীর্ণ পরাক্রমশালী পরম দয়ালু আল্লাহ তাআলার নিকট হতে এসেছে এই হিকমতের গ্রন্থটি। এখন যারা কোরআন ছাড়া অন্যান্য কোনো গ্রন্থকে হিকমতের গ্রন্থ মনে করে যাচ্ছেন, এটা শুধু তাদের খেয়াল মাত্র, তাছাড়া আর কিছুই নয়।